চ্যানেল আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে Jeetদার হাউস থেকে আবারও অফিসিয়ালি জানিয়ে দেওয়া হলো যে চেঙ্গিজ, সরি চেঙ্গিজ না, Boomerang superhit. Yes, Boomerang superhit এর প্রতিটা জায়গায় প্রচুর প্রচুর প্রচুরভাবে প্রমাণ আমরা নানান পত্রপত্রিকা থেকে পেয়েছি, নানান Jeetদার মুখ থেকে পেয়েছি, Jeetদা নিজে নন্দন থেকে বেরিয়ে বলেছেন it's superhit. এবং এই যে একটা বক্তব্য ছিল যে হাউস থেকে, মানে অফিসিয়ালি Jeetদার হাউস থেকে কবে জানানো হবে সুপারহিট, Jeetদার হাউস থেকে কবে বলা হবে সুপারহিট, তো বন্ধুরা এখন কিন্তু Jeetদার হাউস থেকে বলে দেওয়া হলো। ইয়েস, Jeetদার হাউস থেকে পরিষ্কারভাবে আমাদেরকে জানিয়ে দেওয়া হলো যে বুমেরাং অলরেডি সুপারহিট। কীভাবে জানিয়ে দেওয়া হলো সমস্তটাই দেখি। It's Jeet আমাকে পাঠিয়েছে যে দাদা এটা নিয়ে প্লিজ একটা কথা বলো যে 25 ডেজ, এখানে পরিষ্কার গ্রাসরুট এন্টারটেনমেন্ট থেকে, সরি জিৎ ফিল্ম ওয়ার্কস থেকে এই পোস্টটা করা হয়েছে। এখানে কি লেখা রয়েছে? লেখা রয়েছে celebrating 25 superhit days of Boomerang, the excitement keep growing and the love is unstoppable, এটা লেখা হয়েছে। তো Boomerang premieres now in cinemas, book my শোয়ের লিঙ্কটা দেওয়া হয়েছে এবং Boomerang film, sci-fi comedy, family entertainer, এ সমস্ত ট্যাগলাইন দেওয়া হয়েছে। দিয়ে এই নতুন পোস্টারটা দেওয়া হয়েছে, যেটা আমি আগেও কালকেও তোমাদেরকে বলছিলাম রাত্রিবেলা যে মানে সিঙ্গেল স্ক্রিনের যে মালিক তারা এই পোস্টারটাকে দিয়ে সুপারহিট 25 ডেজ এই লেখাটা তারা লিখছে। তো কোথাও গিয়ে Jeetদাও কিন্তু জানিয়ে দিলেন অফিসিয়ালি, জিৎ ফিল্ম ওয়ার্কসের পক্ষ থেকে কিন্তু অফিসিয়ালি 1 ঘন্টা আগে এই পোস্টটা চলে এসছে এবং সেখান থেকে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে যে সুপারহিট। দেখো এই জিনিসটাকে নিয়ে না আমি দিনে 3টে 4টে 5টা একই ভিডিও বানিয়েই যেতে পারি, বানিয়েই যেতে পারি, কারণ Jeetদা আমার এখানে, মানে এখানে থাকে, মানে মন থেকে বলছি Jeetদার এই সুপারহিট এই হওয়াটা না, এটার থেকে বড় খুশির মুহূর্ত আজকের দিনে দাঁড়িয়ে আমার কাছে আর কিছু হতে পারে না। মানে আমার সত্যি বলছি, আমার কাছে আর কিছু হতে পারে না। এতটা খুশি হয়েছি না তুমি ভাবতে পারবে না। ওয়াও, মানে Jeetদা এইরকমভাবে সুপারহিট দিলেন, এতটা ভালোভাবে সুপারহিট দিলেন, এটা একটা অপূর্ব পাওনা গো, অপূর্ব পাওনা। Being a Jeet fan, being a Jeetদাকে ভালোবাসার মানুষ, সত্যি মানে he is the boss, he is the ultimate king. দেখো তিনি কিন্তু সেফ খেলে হাউসফুল দিয়ে বা সেফ খেলে কোনো রকম কোনো ফ্যামিলি ড্রামা গদগদে সিরিয়াল বানিয়ে কিন্তু এটা দিলেন না। দিলেন কি ফ্যামিলি ড্রামা না বানিয়ে তিনি দিলেন সাইফাই কমেডি ছবি দিয়ে। এখানে হ্যাশট্যাগেই লেখা রয়েছে সাইফাই কমেডি। এবং তারপরেও Jeetদা কিন্তু ওখানে পরিষ্কার লিখতে পারছেন সুপারহিট 25 ডেজ। বলে রাখি Jeetদা মিথ্যা কথা বলেন না, কোনো দিন বলেননি, কোনো দিন বলেনও না। যদি ওনার ছবির আন্ডার পারফর্ম করে তো পরিষ্কার বলেন যে না ভাই আমার মানুষ ছবিটা চলেনি বক্স অফিসে, ওপেনলি এই কথাটা বলেন। আবার যখন সিনেমা চলে তখন চেঙ্গিজের সময় ফাটিয়ে বলেন যে ভাই সিনেমা সুপারহিট হয়েছে। Jeetদা যদি সুপারহিট বলে তাহলে জানবে ওই মানুষটা প্রচণ্ড অনেস্ট, প্রচণ্ড সৎ। তাই বুমেরাং যে সুপারহিট হয়েছে এটা নিয়ে আর কোনো চিন্তাই রইল না, কোনো দ্বিমত রইল না। বুমেরাং এখনও ভালো চলছে, লিটারেলি কালকি ঝড়ের ভিতরেও বুমেরাং দারুণ চলছে। এবং থার্ড উইক 25 ডেজ গ্লোরিং 25 ডেজ বলা যেতে পারে। অফিসিয়ালি গ্রাসরুট এন্টারটেনমেন্ট থেকে আমাদেরকে জানিয়ে দেওয়া হলো। দেখো কালেকশান জানাও, কালেকশান জানাও, জিদ্দা তুমি বলো সুপারহিট, জিদ্দা তুমি বলো, এই সমস্ত কিছুর পরে অফিসিয়ালি হাউস থেকে যাই হোক জিদ্দা আমাদেরকে জানিয়ে দিলেন। তাহলে তোমাদেরকে আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।